ধৈর্যের একটা সীমা আছে। আসলে আমি চুপ থাকি, আগে কথা বলা হতো যে বোবার কোনো শত্রু নেই, এখন দেখা যায় বোবারই হচ্ছে সবচাইতে বেশি শত্রু।
আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খান এবং কি ঢালিউডের কুইন অপু বিশ্বাসের একটি কল রেকর্ড গণমাধ্যম সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে গিয়েছে। সেই গোপন কল রেকর্ডে শাকিব বুবলির প্রতি অনেক ক্ষোভ প্রকাশ করেছেন এবং কি শাকিব বলেন যে আমি জানতাম আগে বোবার কোনো শত্রু হয় না, কিন্তু এখন দেখতেছি যে আসলে দুনিয়াতে সবচাইতে বেশি শত্রু থাকে বোবা মানুষের, কারণ সে কথা বলতে পারে না এবং কি চুপচাপ থাকে, ধৈর্যের একটি সীমা থাকে। এখন বুবলি যেসব কাজ করে বেড়াচ্ছে এগুলো আমি বুবলির কাছ থেকে কখনো আশা করিনি। তাহলে গাইস, বুবলি কি এমন কাজ করেছে যেটার কারণে শাকিব খান এত রেগে গিয়েছে? এক্স্যাক্টলি ওই বিষয়টি হচ্ছে বুবলি নাকি সরাসরি অপু বিশ্বাসকে অনেকের সামনে ছোট করে কথা বলেছিল এবং কি অনেক অপমান করেছে। আর এই বিষয়টি শাকিব খানের কাছে অপু বিশ্বাস ফোন দিয়ে কান্নাকাটি করেছেন এবং কি বিচার দিয়েছে আর বলে যে সকলের সামনে আমাকে অনেক ছোট করেছে এবং কি অনেক অপমান করেছে, সেই কারণে বুবলির প্রতি শাকিব খান এত রেগে গিয়েছে। তো গাইস, এখন চলেন শাকিব খানের কাছে অপু বিশ্বাস ফোন দিয়ে কি বিচার দিয়েছে ওই বিষয়টা আপনাদেরকে একটু শোনাই।
আমি অনেক কষ্ট সহ্য করেছি, অনেক অনেক অপমানিত, লাঞ্ছিত, টর্চার অনেক হয়েছি। আমি কোনোদিন মুখ খুলে বলিনি, কোনোদিন না। আমি আজকেও বলতে চাইনি, কিন্তু আজকে আমাকে অনেক নিতান্ত ছোট করা হয়েছে, নিতান্ত অনেক ছোট করা হয়েছে।
তো গাইস, অপু বিশ্বাসকে অপমান করায় শাকিব খান এটা কোনোভাবে আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খান এবং কি ঢালিউডের কুইন অপু বিশ্বাসের একটি
আমাকে অনেক নিতান্ত ছোট করা হয়েছে, নিতান্ত অনেক ছোট করা হয়েছে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই বুবলির কারণে নে বুবলি আজকে নতুন না, এই বুবলি অপু বিশ্বাসের যখন সাকিব সাকিবের কুলে আমরা খান জয় জয় তখন সাকিব অপু একসাথে সংসার করতেছে, তখন থেকেই এই বুবলি লাইগে গেছে অপু অপু বিশ্বাসের পিছনে লাইগে গেছে। কেমনে অপুর সংসার ভাঙবো, সংসার ভাঙ্গে কেমনে বর্ণ করবো, কেমনে ধনী হইব বুবলি, কেমনে অপুর কাছ থেকে সাকিবের কাছ থেকে বুবলির সরাইব, সাকিবের কাছ থেকে অপু বিশ্বাসে সরাইব, বুবলি যা সংসার করবো ধ্বংস করবো, অপুর সংসার ধ্বংস করবো। এইটা চাইলে খালি সবসময় চাইলে তোমার কেরা ডুবলি মাসি ডাইনি কাল নাগিনী শয়তান, এই কাল নাগিনী শয়তান নে, এই শয়তানের নেগে যাও বাংলাদেশের মানুষ কত মেয়েরা যে পাজি হইব তার কর্মতল নাই। এই বুবলির দেহা দেহি অনেক মেয়েরা পাজি হয়ে যাব, ভালো মেয়া পাজি হয়ে যাব এই বুবলির কারণে। কিছু নিগে মানুষের ভালো ভালো সংসার থাকবো না, যারা ধনী ধনী বড় লোক আছে না, তাগো তাগো যে কত গরিব মানুষের মেয়েরা আছে, গরিব আছে, বিয়ে হয় না তা হয় না, সেই সব মেয়েরা কি করবো, ওই যে বুবলির নাগাল দেখবো সাকিব অপু সংসার করতেছে বড় লোক, ওরকম ওরাও বাঁচবো যে না ও যে ওরকম যেরকম করলে আমরাও তো ওরকম করি। তাহলে যারা বড় লোক আছে তাগো যাইয়া সংসার যায় ঢুকবো, ঢুইকে যেমন সাকিব অপু সংসার ভাঙ্গে তছনছ হচ্ছে, ওরকম তারাও তোরকম যে একটা সংসার তছনছ করে ভাঙ্গিয়া ফেলাইব যে বুবলির নাগাল আমরাও ওই বুবলির নাগাল যে আমরাও সংসার করি, বুবলির নাগাল যে আমরাও বড় লোক হমু, বুবলির নাগালও আমরা অন্য মেয়ের সংসার ভাঙবো। এগুলো শিখতেছে, শিখাইতেছে কারা? বুবলি শিখাইতেছে।
বাংলাদেশের মেয়ে ওই বুবলি শিখাইতেছে, বুবলির কাছ থেকে শিখতেছে এই বাংলাদেশের মেয়েরা, যারাও কাঁচা আছে এই বুবলির কাছ থেকে শিখে মেয়েরা পাকা হইতাছে। তো এই বুবলির লেগে অপু সংসারটা তছনছ করে দিল ওই বুবলি ডাইনি কালনাগিনী শয়তান। আগে আসছিল কি ফ্যামিলি টাইম দিছেল, সাকিবের নিয়ে ফ্যামিলি টাইম দিছেল, তখন জয় আবরার খান জয় কুলে আসছিল ফ্যামিলি টাইম দিছেল। হেতে তো সাংবাদিক সামনে অপু বিশ্বাস কইল, এ তো আমার মুখের কথা না, এই অপু বিশ্বাসের মুখের কথাই কইছিল যে ফ্যামিলি টাইম দিছেল, সাকিবের নিয়ে ফ্যামিলি টাইম দিছেল। ওই ছেড়ি তোর বিয়ে হয়েছে না বিটি, বিটি তোর বিয়ে হয়েছে, তোর ফ্যামিলি টাইম দেস, একজনের স্বামী নিয়ে ফ্যামিলি টাইম দেওয়ান যায়, ফ্যামিলি টাইম দিছে। বুবলি এত খচ্চর, অন্য খচ্চর আর বাংলাদেশে নাই, শয়তান আর বাংলাদেশে নাই, ডাইনি আর বাংলাদেশে নাই, পাজি আর বাংলাদেশে নাই, নাককশি কলঙ্কিনী এই বুবলি একটা নাককশি কলঙ্কিনী শয়তান, কলঙ্কিনী কলঙ্কিনী কলঙ্কিনী।
আমার কাছে ওই ওই আমার পার্সোনাল ইস্যু কিছুদিন পর মনে হয়েছে যে ধৈর্যের একটা সীমা আছে। আসলে আমি চুপ থাকি, আগে কথা বলা হতো যে বোবার কোনো শত্রু নেই, এখন দেখা যায় বোবারই হচ্ছে সবচেয়ে বেশি শত্রু।
আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খান এবং কি ঢালিউডের কুইন অপু বিশ্বাসের একটি কল রেকর্ড গণমাধ্যম সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে গিয়েছে। সেই গোপন কল রেকর্ডে শাকিব বুবলির প্রতি অনেক ক্ষোভ প্রকাশ করেছেন এবং কি শাকিব বলেন যে আমি জানতাম আগে বোবার কোনো শত্রু হয় না, কিন্তু এখন দেখতেছি যে আসলে দুনিয়াতে সবচেয়ে বেশি শত্রু থাকে বোবা মানুষের, কারণ সে কথা বলতে পারে না এবং কি চুপচাপ থাকে, ধৈর্যের একটি সীমা থাকে। এখন বুবলি যেসব কাজ করে বেড়াচ্ছে এগুলো আমি বুবলির কাছ থেকে কখনো আশা করিনি। তাহলে গাইস, বুবলি কি এমন কাজ করেছে যেটার কারণে শাকিব খান এত রেগে গিয়েছে? এক্স্যাক্টলি ওই বিষয়টি হচ্ছে বুবলি নাকি সরাসরি অপু বিশ্বাসকে অনেকের সামনে ছোট করে কথা বলেছিল এবং কি অনেক অপমান করেছে। আর এই বিষয়টি শাকিব খানের কাছে অপু বিশ্বাস ফোন দিয়ে কান্নাকাটি করেছেন এবং কি বিচার দিয়েছে, আর বলে যে সকলের সামনে আমাকে অনেক ছোট করেছে এবং কি অনেক অপমান করেছে, সেই কারণে বুবলির প্রতি শাকিব খান এত রেগে গিয়েছে। তো গাইস, এখন চলেন শাকিব খানের কাছে অপু বিশ্বাস ফোন দিয়ে কি বিচার দিয়েছে ওই বিষয়টা আপনাদেরকে একটু শোনাই।
আমি অনেক কষ্ট সহ্য করেছি, অনেক অনেক অপমানিত, লাঞ্ছিত, টর্চার অনেক হয়েছে। আমি কোনোদিন মুখ ফুটে বলিনি, কোনোদিন না। আমি আজকেও বলতে চাইনি, কিন্তু আজকে আমাকে অনেক নিতান্ত ছোট করা হয়েছে, নিতান্ত অনেক ছোট করা হয়েছে।
তো গাইস, অপু বিশ্বাসকে অপমান করায় শাকিব খান এটা কোনোভাবে আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খান এবং কি ঢালিউডের কুইন অপু বিশ্বাসের একটি।
আমাকে অনেক নিতান্ত ছোট করা হয়েছে, নিতান্ত অনেক ছোট করা হয়েছে।